আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠা তাড়াহুড়া করে নাস্তা করছি, আর এখানে রুটিও বানাইছি, আর এইখানে পরোটাও বানাইছি। রুটি আমি আর নিধির বাবা খাবো, আর পরোটা নেহা নিধি খাবে। আর আজকে ভাবতেছি একটু খিচুড়ি রান্না করি। প্রতিদিন আর কি কি রান্না করব কি রান্না করব একটা টেনশন থাকে। এখানে চালটা ধুয়ে রাখলাম, আর এখানে পেঁয়াজ কেটে নিছি, আর এইখানে চায়ের পানি বসাইছি, আর এখানে গরম পানি করছি, আর ওইখানে মুরগিটা ভিজাইছি। প্রতিদিন না একটা রান্নার ভেজাল, আর শীতকাল যেহেতু আসছে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। ঘরে আমার তেল শেষ, ওই যে 4 দিন আগে যে আধা কেজি তেল আনছিলাম সেই তেল দিয়ে এতদিন খাইলাম, তো এখন আবার তেল আনতে গেছে। আসলে তেল খাওয়াটা কমাই দিছি, আগের মতো এত খাই না, আধা কেজি তেল 5 দিন খাওয়ার চেষ্টা করি। আর এই যে এখানে রোদ উঠছে দেখছেন, শীত কিন্তু তেমন পড়ে নাই, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই, গরমটা নাই, হালকা হালকা ঠান্ডা পড়ছে। ফ্রিজে তেমন কোনো বাজার ছিল না, একটু মুরগি ছিল, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি। যেহেতু শীত শীত ভাব, মানে শীত এসেই গেছে, আগের মতো কিন্তু এখন শীত আসে না, মানে শীত পড়ে না। আগে কিন্তু এই সময়টা অনেক শীত থাকতো। যাই হোক, প্রতিদিন কি রান্না করব সেটা একটা টেনশন থাকে, তাই ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করে ফেলি। আর খিচুড়িটা না আমি দুই বেলায় রান্না করার চেষ্টা করি, কারণ রাত্রে আর কিছু রান্না করব না। খিচুড়ি গরম করে দিব আর ওরা খেয়ে নিবে। আর সাথে আবার ফ্রিজ থেকে সকালবেলা ঘুম থেকে উঠে মুরগিটা ভালো করে ধুয়ে তারপরে রেডি করে রেখেছি, রান্না করব। আর এইখানে মুরগির জন্য পেঁয়াজটা লাল করে নিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে আমার মনে হয় আমি একটা যুদ্ধ করি, এত তাড়াতাড়ি করে রান্না করতে হয়। আর মুরগিটা ভিজাইলে হয় কি, শীতকাল না বরফে আটকায় থাকে, যে কোনো মাছ বলেন মুরগি বলেন, ছুটতে না অনেকটা টাইম লাগে। তারপরও কিছু করার নাই, এভাবেই রান্না করতে হবে। আর এই যে দেখেন পাশের চুলায় আবার আমার খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভাতের চাল দিয়ে রান্না করছি। আমার ভাতের চালটা না অনেক চিকন, এজন্য না আমি বেশিরভাগই ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করি। আর খিচুড়িটা আমার মেয়েরা অনেক পছন্দ করে, আমি তো খাবো না, কারণ আমি খিচুড়ি খাইলে আমার একটু প্রবলেম হয়। আমি গতকালকে রাত্রের ভাত ছিল সেটাই আমি দুপুরে খেয়ে নিব। আর এখানে আমি মুরগির জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর পাশে আবার নতুন আলু এনেছে নিধির বাবা। আমি এই প্রথম নতুন আলু খাচ্ছি, হয়তো আমি অনেক দেরি করে খাচ্ছি। আর এই কয়দিন মানে ওই আগের আলু দিয়ে রান্না করছি, মানে পুরান আলু দিয়ে, সেই আলু দিয়ে এখন রান্না করলে না তরকারিটা কেমন জানি মিষ্টি হয়ে যায়। তো আজকে আবার নিধির বাবাকে বললাম যে তুমি একটু উঠো, সকালবেলা ও ঘুম থেকে উঠে মুখ ধুয়ে তারপরে আমি বললাম যে তুমি এই পাশে দোকান থেকে 1 কেজি আলু নিয়ে এসো। তো ও আবার 1 কেজি আলু নিয়ে আসছে, নতুন আলু। তাই ভাবলাম যে মুরগি দিয়ে রান্না করি, আলুটা ভালো লাগবে। এখানে আমি মুরগির জন্য মশলাটা ভালো করে কষায় নিচ্ছি। আর মুরগিটা না অনেক বড় ছিল, এর জন্য না বেশি বড় মুরগি আমার কাছে আবার ভালো লাগে না। এটা প্রায় 2.5 কেজি ওজনের মুরগি ছিল, এটা আমি 3 ভাগ করছিলাম। তো এক ভাগ ছিল, আগে যেগুলা খাইছি না তেমন না কেমন মজা লাগে না। মুরগি না 2 কেজি বা 1 কেজি 800 গ্রাম 900 গ্রাম এমন মুরগি ভালো লাগে। এখন এই জন্য ভালো করে মশলাটা কষায় নিচ্ছি। আর এই যে দেখছেন এখানে মুরগিগুলো একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর রানটা একটু বড় রাখছি। রান যেহেতু আমার 2 মেয়ে খায় মুরগির রান, এর জন্য রানটা আমি টুকরা করি না। এখানে আমি ভালো করে মশলাটা কষায় এখন আমি মুরগিগুলা দিয়ে দিব। আর জীবন থেকে না অনেক চেনা মানুষগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, হয়তো একদিন আমরাও এভাবে চলে যাব, হয়তো কি অবশ্যই আমরাও একদিন যাব, যেদিন আল্লাহ আমাদের হায়াত শেষ, মানে আমাদের দুনিয়া থেকে দিন শেষ হবে, সেদিন আমরা চলে যাব এক এক করে সবাই। জীবনের সবচেয়ে বাস্তব জিনিস কি জানেন? মৃত্যু। মৃত্যুটা কিন্তু আপনার হবেই। কেউ কিন্তু কখনো বলতে পারবে না আমার ভবিষ্যতে কি হবে বা কালকে আপনি কি করবেন, আজকে দুপুরে আপনি কি দিয়ে ভাত খাবেন, কিন্তু মৃত্যুটা কিন্তু আপনারা শিওর বলতে পারবেন যে একদিন না একদিন আমাদের মৃত্যু হবে। যাই হোক, নিধির বাবার আবার মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে। ওর দেখি হঠাৎ করে আসতেছে না আসতেছে না, তো আমার মোবাইলে ব্যালেন্সও ছিল না, তাই ওকে ফোন দিতে পারি নাই। তো আসার পর যখন এই কথাটা শুনলাম তখন আমার না কেমন একদম বুকটা কেঁপে উঠল। মানে লোকটা অনেক ভালো ছিল, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওনাকে জান্নাত দান করে। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার মুরগিটাও কষানো হয়ে গেছে নতুন আলু দিয়ে। আর নতুন আলু কিন্তু যখন উঠবে খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? আমার কিন্তু ভালোই লাগে শীতকালে সব রকম সবজি, নতুন আলু বলেন সবজি বলেন সবই ভালো লাগে।
আমার ডাকে জাইফামণি, আমি নক করুম, এই যে নক করছে। কি করো? নাস্তা খেয়েছো? জাইফা আমার ডাকে, আমি বের হলে আমার কোলে আসে, আর আমার কোল থেকে যাইতে চায় না। পিচিটার জন্য মায়াই লাগে, বাসা ছেড়ে দিলে পিচিটার জন্য মায়া লাগবো। এখন মনে বাইরে গেছে।
এখানে দেখছেন আমার ঘরে একটা গেট, ওই পাশে আবার আরেকটা ফ্যামিলি থাকে। তো ওরা আবার একটা পিচ্চি মেয়ে আছে জাইফা, মাশাআল্লাহ অনেক লক্ষ্মী মেয়েটা। আমাকে দেখলে এইভাবে জাবড়ায় ধরে মানে থাকে, ওর জন্য মায়াই লাগে। ও নাকি ও নানির বাসায় যাবে, তখন আমাদের বাসাটা পুরাই খালি হয়ে যাবে। তো ওই বাচ্চাটার জন্য খুবই মায়া লাগে। নিধির বাবাও ওকে আদর করে, নেহা নিধিও আদর করে। আসলে বাচ্চা মানুষ তো, আর আমার দুই মেয়েই তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এজন্য না ছোট বাচ্চা দেখলে আমার খুব ভালো লাগে। আর ওই যে সামনে যে রুমটা জানলা, সেখানেই ওরা থাকে। ওরা নাকি বাবার বাড়ি গেলে 1-1.5 মাস পরে আসে। তো আমি আবার বললাম যে তুমি যে চলে যাবা, পুরা বাড়ি তো খালি হয়ে যাবে। তো বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে নিধির বাবার আমি একটু বের হইলাম। বের হয়ে দেখি এখানে কাঁচামরিচ বিক্রি করতেছে, সবজি বিক্রি করতেছে। ওই যে আমি বলি না, মানে শীতকালে সবজি দেখলেই আমার লোভ লাগে। এখান থেকে আমি আবার আধা কেজি কাঁচামরিচ নিয়ে নিলাম। আর এখন না কাঁচামরিচগুলো অনেক সস্তা, দেখি 60 টাকা কেজি বিক্রি করতেছে। তা আমি ভাবলাম যে এখান থেকে আধা কেজি কাঁচামরিচ নিয়ে তারপরে কিছুটা বাইরে রাখবো আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিব। যখন একটু দাম বাড়বে তখন আমি কাঁচামরিচগুলো বের করে তরকারিতে দিব। আসলে কাঁচামরিচ ডিপে রাখলে কেমন একটা হয়ে যায়, কিন্তু আপনি সাথে সাথে যদি তরকারিতে দেন তাহলে কিন্তু কিচ্ছু হয় না, একদম টাটকার মতোই থাকে। আর এখানে ডিম নিয়ে আসলাম। বললাম না ফ্রিজে তেমন কোনো বাজার ছিল না, তো ডিমটা দেখলাম এখন সস্তা, 110 টাকা ডজন। তাই আমি এখানে 1.5 ডজন ডিম নিয়ে আসলাম। তো ওখানে আবার ছোট মেয়ে নিধি, ও আবার বলল কি যে আমি ফ্রিজে রাখি। তো ও আবার ডিম টিম আনলে না ফ্রিজে ওই রাখে, আর মাঝে মধ্যে ফ্রিজটা ও পরিষ্কার করে। এখানে দেখলাম যে লাল শাক 2 আটি 10 টাকা, তাই 2 আটি লাল শাক নিয়ে আসলাম, 2 কেজি নতুন আলু নিয়ে আসলাম, পেঁয়াজ নিয়ে আসলাম। আর এই যে রাতেরবেলা দেখছেন কত খিচুড়ি রয়ে গেছে, এই খিচুড়িগুলো আবার গরম করব। আর নেহার বাবা আবার দিনের পরোটা আছিল, সেটা আবার হালুয়া দিয়ে খেয়ে নিচ্ছে। আর এখানে আবার ফ্রিজে ডিমগুলা রাখছে। নেহা আবার বিকালবেলা নুডলস রান্না করতেছে। বিকালে না এখন বেশিরভাগ ওদেরটা ওরাই বানায় খাওয়ার চেষ্টা করে, আমি খুব কমই রান্না করে যাই। যাই হোক, আমার মেয়েরা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, টুকিটাকি কাজ করে, তো ওদের রান্নাটাও যদি ওরা করে খেতে পারে বিকালের নাস্তার আইটেমগুলা, তারপরও না আমার একটু হালকা লাগে। সকালবেলা রান্না টান্না করার পরে আর বিকালে কিছু করতে মন চায় না। আর আমরা তো সচরাচর সবসময় বিকালে নাস্তাটা ঘরে দেওয়ারই চেষ্টা করি, খুব কম বাইরে থেকে আনার চেষ্টা করি, কারণ বাইরের খাবারটা না স্বাস্থ্যসম্মত না। এই যে এখানে কত সুন্দর করে আমার মেয়ে নুডলস রান্না করছে, ওরা আবার বলছে যে দেখো আম্মু কত সুন্দর হয়েছে নুডলসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।